Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াঃ। আগামীকাল 25শে ডিসেম্বর আপনারা প্রত্যেকেই তুলসী পূজন করুন। কালকের দিনের একটা বিরাট মাহাত্ম্য আছে। কাল থেকে আমরা শহীদ সপ্তাহ পালন করব। আমরা জানি সনাতন ধর্মের রক্ষক এক মহান বীর শিখ ধর্মগুরু গুরু গোবিন্দ সিংয়ের আমরা দেখব পুত্রদেরকে মোগলেরা নির্বিচারে হত্যা করেছিল, তাদের শহীদ করেছিল, কিন্তু তারা ধর্ম পরিবর্তন করেননি। আমরা দেখব যে তার এক 5 বছর বয়স্ক পুত্রকে মোগলরা নির্বিচারে তাকে শহীদ করে দিয়েছিল। এরপরে দেখবো আমরা মাত্র 8 বছরের এক সন্তানকে হত্যা করেছিল, 13 বছরের এক সন্তানকে হত্যা করেছিল, 17 বছরের এক সন্তানকে হত্যা করেছিল। কারা? মোগলেরা। আমাদের সনাতন ধর্মকে সম্পূর্ণরূপে বিনষ্ট করতে ওরা উদ্যোগী ছিল। আমরা দেখব শিখ ধর্ম হিন্দু ধর্মেরই ভাই, হিন্দু ধর্মেরই শাখা, হিন্দু সনাতনের আদর্শের সঙ্গে সম্পূর্ণ মিল রয়েছে। আমরা দেখব শিখ ধর্মের। যখনই হিন্দু সভ্যতার উপর আক্রমণ এসছে, তখনই শিখ ধর্মগুরুরা নিজের জীবনকে প্রতিপন্ন করে এবং মাতৃভূমিকে রক্ষার জন্য নিজের জীবনকে প্রতিপন্ন করে তারা মাতৃভূমি এবং সনাতন ধর্ম রক্ষার চেষ্টা করেছেন। তো আগামীকাল 25শে ডিসেম্বর আমরা কেউ খ্রিস্টান নয়, অতএব আমরা কেক কেটে, মুখে কেক লাগিয়ে এবং ডিজে গান, উচ্ছৃঙ্খল গান চালিয়ে উচ্ছৃঙ্খলভাবে নেচে আমাদের সময়কে অতিবাহিত করব না। কাল থেকে আমরা শহীদ সপ্তাহ করব, আমরা দণ্ড বৈঠক দেব, সূর্য নমস্কার করব এবং জায়গায় জায়গায় কবাডি কুস্তি খেলার আয়োজন করব। এভাবে যদি আমরা সনাতন ধর্মের জন্য চিন্তা ভাবনা করতে পারি, তাহলে সনাতন ধর্ম বিশ্বে একসময় শ্রেষ্ঠ আসন নেবে। একসময় শ্রেষ্ঠ আসন ছিল আমাদের সনাতন ধর্মের। তাছাড়া দেখবো আগামীকাল তুলসী পূজন, প্রত্যেকে তুলসী যে বনৌষধি তা ঘরে ঘরে জায়গায় জায়গায় রোপণ করার চেষ্টা করুন এবং এই তুলসী গাছকে রক্ষা আমাদের করতে হবে। তুলসী গাছের যে মহান গুণ রয়েছে সেই গুণের কথা আমরা আলোচনা করব এবং তুলসী গাছের যে ধর্মীয় একটা গুরুত্ব রয়েছে সেটাও আমরা বিশেষভাবে আলোচনা করব। তাছাড়াও আগামীকাল ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর জন্মদিন। তিনি একজন বিশ্ববরেণ্য দার্শনিক ছিলেন। স্বামী বিবেকানন্দের পরবর্তীকালে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী শিকাগো শহরে মহাধর্ম সম্মেলনের জন্য গিয়েছিলেন। তো ওনারও কালকে জন্মদিবস, আমরা আনন্দের সঙ্গে সেই দিনটিকেও শ্রদ্ধার সঙ্গে পালন করব। আমরা আবার বলছি, না ডিজে বাজাবো, না উচ্ছৃঙ্খল নৃত্য করব, না আমরা মদ মাংসের ফোয়ারা বইব। আমরা ভারতীয় পরম্পরায়, ভারতীয় আদর্শে উদ্বুদ্ধ হব। জয় হিন্দ, জয় ভারত।